আজকে সব ঈদ কালেকশন দেখাবো, বুঝছেন?
আর সব ঈদ কালেকশন দেখাবেন? হ্যাঁ,
সব ঈদ কালেকশন দেখাবো। কাশ্মীরি সিল্ক কটন ভাই, কাজটা সামনে থেকে কাজটা দেখেন কত সুন্দর।
ওরে ভাই ড্রেস দেখেন সব, কাজটা দেখেন জি
যে ঈদের কেনাকাটা নিয়ে ভাবতেছেন চলে আসেন এখানে, ছয়টা ড্রেস নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে।
জি ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন, ফার্স্ট একটা একদম হিট কালেকশন নাকি ভাইটা ভাই?
জি ভাই, হিট কালেকশন দেখেন, এগুলো একেবারে নতুন ড্রেস, ফোর পিস নাহিদ ভাই।
মাশাআল্লাহ দেখেন ফোর পিস ভাই ড্রেস দেখেন সব।
এই দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন।
এই যে দেখেন এটা তো ভাই ড্রেসগুলো দেখেন।
এই যে দেখেন পাকিস্তানি ড্রেস দিচ্ছি, কাতান পাড়ের, সেম কাপড় সেম মেটেরিয়াল, কিন্তু এটা এখন আমাদের দেশে তৈরি হইতাছে।
আচ্ছা ও
কিছু অসৎ ব্যবসায়ী আছে এটারে পাকিস্তানি বলে ভাই আঠারোশো বিক্রি করতেছে। এই দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি সাদা বাহার।
ও পাকিস্তানি সাদা বার। হ্যাঁ এই যে দেখেন ভাই।
জি জি, এই যে দেখেন আঠারোশো টাকা নেন, সাড়ে চার হাজার টাকা দামের ড্রেস, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা
যদি কেহ এটা আপনার খুচরা বাজার থেকে পঁয়ত্রিশশো টাকা নিচে না দিতে পারেন, গিফট করবো ভাই, ছয়টা ডিজাইন তো ছয়টা ড্রেস গিফট করবো।
জি ভাই।
দেখেন।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ।
কি ভাই সব ভাইরাল কালেকশন নাকি ভাই এগুলো ঈদের জন্য ভাই?
জি ভাই, আজকে সব ঈদ কালেকশন দেখাবো, বুঝছেন?
আর সব ঈদ কালেকশন দেখাবেন? হ্যাঁ আচ্ছা ঈদের হিট হিট কালেকশন ভাই মাশাআল্লাহ সবাই তো ভাই হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন পুরো সবাই ভাই, একদম দেখতে পাচ্ছি ভাই।
সব ঈদ কালেকশন দেখাবো আজকে, ঈদের হিট হিট কালেকশন।
তো ভিউয়ার্স দেখেন একদম রমজানে ঈদের তো হিট হিট কালেকশন সবই করলাম ভাইয়ের শোরুমে অলরেডি চলে এসেছে, ঠিক আছে। আজকে করলাম এই কালেকশনগুলো দেখানোর জন্য চেষ্টা করবো নাকি ভাই?
জি ভাই,
এই সপ্তাহে যেগুলো আছে আমাদের এগুলো দেখাবেন নাকি ভাই?
আজকে যা দেখাবো সব নতুন কালেকশন দেখাবো ভাই।
সব নতুন কালেকশন দেখাবেন?
জি, সব নতুন কালেকশন।
হ্যাঁ তো দেখেন ভিউয়ার্স আবার কিন্তু প্রতিবারের মতো কিন্তু আজকের ক্যাপ্টেন নতুন কিছু চলে আসছে ইনশাল্লাহ। আপনাদের আজকে করলাম এই ধামাকাগুলো দেখানো হবে আজকের ভিডিওর মাধ্যমে। তো ভাই নতুন করে যারা আমার ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার চারতলা, আজগর ক্রাফট।
জি জি আচ্ছা আজকের ক্রাফট। হ্যাঁ আর এখানে আসলে এইসব ভাইরাল ভাইরাল ড্রেস ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন, বারিশ টারিশ যা যা লাগে সবই আছে নাকি ভাই?
জি
এই যে দেখেন থান থান কাপড় গেলাম পেয়ে যাবেন ভাইয়ের কাছে, ঠিক আছে।
জি ভাই,
এইদিকে দেখেন। আচ্ছা তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
আজকে আমি একটা ড্রেস দেখাবো হচ্ছে পাকিস্তানি হাফসা কালেকশনের।
আচ্ছা পাকিস্তানি হাফসা কালেকশন হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন, ফার্স্ট একটা একদম হিট কালেকশন নাকি ভাইটা ভাই?
জি জি ভাই, জি ভাই, হিট কালেকশন দেখেন, এগুলো একেবারে নতুন ড্রেস।
মাশাআল্লাহ দেখেন একবারে নতুন ড্রেস।
এই তুইন ভাই অন্য দেন, আগে যেমন দিছিলেন না,
হ্যাঁ আর ওড়নাটা দেখেন একদম পুরো ম্যাচিং করে একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
খুবই সুন্দর ভাই।
আপনারা
ভাই আজকে দেখাবো পাকিস্তানি, সব পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন দেখাবো।
সব পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন দেখাবেন?
জি জি জি, টান দেন অন্যটা।
হ্যাঁ ভাই এই যে দেখেন ফার্স্ট ধামাকা দেখাচ্ছে একবারে, এই যে দেখেন।
দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস, হাফসা কালেকশন পাকিস্তানি।
আচ্ছা জি জি
এগুলো যারা পাইকারিতে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, মাস্টার কপি এগুলো। আর এগুলো হচ্ছে নাহিদ ভাই আমাদের নিজেদের ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে?
মাস্টার কপি। আচ্ছা আজগার ক্রাফট।
এগুলো প্রত্যেকটা ড্রেস আমাদের দোকানের নাম লেখা থাকবে আজগর ক্রাফট।
হ্যাঁ
যারা তাদের কিন্তু এগুলো থাকে, ঠিক আছে?
আচ্ছা তারপরে ভাই না না
এছাড়া কিন্তু কেউ থাকে না। তাই এইটা দেখেন খুবই সুন্দর হয়েছে,
ওরে ভাই এটা করলাম ভাইরাল ভাই, খুব রানিং প্রোডাক্ট একটা দেখেন। ওয়াও মাশাআল্লাহ দেখছেন প্রত্যেকটা ড্রেস দেখেন হিট হিট কালেকশন করলাম, ঠিক আছে।
এই দেখেন খুবই সুন্দর হিট কালেকশন, একেবারে দেখার মতো ড্রেস।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন।
আপনার এগুলো এগুলো প্রাইস থাকছে ভাই মাত্র বিশ টাকা।
মাত্র এগারোশো বিশ টাকা।
জি, এগারোশো বিশ টাকা
বলো ভাই, এগুলো খুচরা বাজারে কীরকম বিক্রি করতেছে তারা, বিক্রি করে এগুলো খুচরা বাজারে?
ভাই। এগুলো খুচরা বাজারে মিনিমাম সতেরো আঠারোশো টাকার নিচে সেল হয় না, ঠিক আছে?
আচ্ছা ওকে।
আর প্রত্যেকটা ড্রেস ভাই দেখার মতো কালেকশন। এই দেখেন,
ওয়াও, এইটা তো আরো চমৎকার রে ভাই।
যে কয়টা ড্রেস দেখাবো সব কয়টা ড্রেসই আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর।
হুম মাশাআল্লাহ, দেখছেন
দেখেন খুবই সুন্দর ইউনিক কালেকশন। এগুলো প্রাইস হচ্ছে মাত্র এগারোশো বিশ টাকা।
এগুলো কিন্তু দেখার মতো ড্রেস। দেখেন দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে আইটেম আছে কলাম ভাইয়ের শপে, ঠিক আছে?
জি, একবারে নতুন ড্রেস ভাই।
এই যে দেখেন, হুম এই যে দেখেন,
দেখেন এগুলো হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি যে মাস্টার কপি, ঠিক আছে?
জি জি আচ্ছা, এই যে দেখেন, কপি হলে কি ভাই কালেকশন ভালো নাকি ভাই?
কালেকশন ভাই, এগুলো পাকিস্তানি চাইতে কোনো অংশ কম না আমাদের এই ড্রেসগুলো ভাই।
আ
খুবই সুন্দর ইউনিক কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা,
একবার দেখার মতো ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এটা দেখেন, এটা হচ্ছে সাদা বাহার, ঠিক আছে?
হ্যাঁ, সাদা বাহার, এই যে দেখেন সাদা বাহার ফোর পিস, এইটা তো আরো চমৎকার দেখে মনে হচ্ছে ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর এগুলো।
জি, এটা হচ্ছে ফোর পিস নাহিদ ভাই। জি, এটা হচ্ছে ফোর পিস, খুবই সুন্দর। জি, এটা ফোর পিসের মধ্যে, জি ফোর পিসের মধ্যে খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না।
হ্যাঁ হুম ওকে,
যারা সাদা সাদা ড্রেসের প্রতি আকৃষ্ট অনেক, তাদের জন্য এই ভিডিওটা খুবই সুন্দর।
হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
এগুলো প্রাইস হচ্ছে, এগুলো হচ্ছে ফোর পিস, এগুলো প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা ভাই।
আচ্ছা,
এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, ঠিক আছে? আমি সবকটা, জি সবকটা ডিজাইনই আমি আপনাদেরকে দেখাবো।
ডিজাইন আছে অনেকগুলো তাই না ভাই? এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, ওয়াও
প্রত্যেকটা ড্রেস দেখেন একবারে স্পেশাল কালেকশন, জি খুবই সুন্দর।
স্পেশাল মানে কি হিট হিট কালেকশন দেখেন মাশাআল্লাহ,
দেখেন মাত্র প্রাইস থাকবে এগুলো বারোশো টাকা, ইন্ডিয়ান ড্রেস।
বারোশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি, ইন্ডিয়ান ড্রেস। দেখেন সাদা ড্রেসের প্রতি কিন্তু মানুষের এমনি একটা এক্সট্রা অন্যরকম একটাই থাকে।
হুম আচ্ছা, এই যে দেখেন আর্ট ড্রেস দেখেন, এইটা তো ভাই সাদা বাহারের ভিতরে
প্রত্যেকটা ড্রেস সাদা বাহারের মধ্যে, জি দেখেন মাত্র বারোশো টাকা ইন্ডিয়ান ড্রেস পাচ্ছেন আপনারা।
বারোশো টাকা। হ্যাঁ ভাই, এগুলো তো মাশাআল্লাহ দেখছেন, হুম
জি, এগুলো কিন্তু ভাই দুই হাজার বাইশশো টাকার নিচে সেল হয় না, মাত্র আমরা দিচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা।
দেখেন সাদার মধ্যে অনেকগুলো আইটেম আছে, আমি দেখিয়ে দিচ্ছি সবকটা ডিজাইনই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এটা কিন্তু ফোর পিস, ঠিক আছে?
ফোর পিস। হ্যাঁ ভাই, এটা তো আরো চমৎকার দেখতে ভাই।
জি, প্রত্যেকটা ড্রেসই চমৎকার কালেকশন ভাই। দেখেন
আচ্ছা ওকে, দেখেন ওড়নাটা দেখেন একদম পুরো ম্যাচিং করা।
মাত্র বারোশো টাকা।
তারপরে
এই যে দেখেন,
সাদা বাহার, তাই না ভাই? এই যে দেখেন, ও একদম দেখেন ওড়নাটা দেখছেন একদম ম্যাচিং করা।
এই দেখেন খুবই সুন্দর অস্থির ড্রেস ভাই, অনেক সুন্দর ভাই, একেবারে দেখার মতো ড্রেস, মাত্র বারোশো টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা, তারপরে ভাই হুম
তারপরে ভাই এখন যেটা দেখাবো একেবারে নতুন একটা হিট কালেকশন।
ওকে, নতুন একটা হিট কালেকশন। হ্যাঁ ভাই, এই যে দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন সব একদম আনকমন।
জি, আমাদের দোকানে কিন্তু যা দেখাবো সবই হিট। এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন। যারা ঈদের কেনাকাটা করতে চাচ্ছেন এবং পাইকারি ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, যারা পাইকারি কিনবেন অবশ্যই আমাদের দোকানটা একবার ভিজিট করে যাবেন।
হুম হুম
আর এখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা এসে একবার দেখে যাবেন।
আচ্ছা, তো এই থ্রি পিসগুলো মাত্র চার পিস করে নিতে পারবে নাকি ভাই?
মাত্র জি জি জি
তো মাত্র চার পিস যদি নেন আপনার ফ্যামিলির জন্য চার জন চার পিস নিতে পারবে। দেখেন একদম পাইকারি দামে।
এই দেখেন ভাই, এটা দেখেন খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ও
এটা হচ্ছে কাতান পার, কাতান ওড়না, ঠিক আছে?
হুম
আর ওড়নাটা হচ্ছে, বডিটা হচ্ছে সম্পূর্ণ লাকনো সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ ওকে, তারপরে এই যে দেখেন
জি, এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন এই যে একটা কালেকশন দেখাচ্ছে, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর, হিট হিট কালেকশনগুলো আজকে দেখাবো।
আজ কিন্তু হিট হিট কালেকশন দেখাচ্ছে কালাম। ওকে,
প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর ভাই। এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন, আরও চমৎকার।
এই যে দেখেন এটা তো আরও চমৎকার ভাই, একদম এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, হুম ডিসকাউন্ট ভাই।
জি এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এটা হচ্ছে রাং রাশিয়া, এটা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি যান। জি একুশশো টাকা বিক্রি করতাম যান, আঠারোশো আঠারোশো করে দিয়ে দিলাম এগুলো।
হুম এই যে দেখেন তিনশো ডিসকাউন্ট ভাই।
জি আঠারোশো, জি তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে যান, আঠারোশো টাকা করে যান।
ও দেখেন আঠারোশো টাকা করে।
এখন যারা নেবেন আঠারোশো টাকা নিতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ।
জি এই যে নেন।
তারপরে এই যে দেখেন রাং রাশিয়া, এই যে দেখেন রাং রাশিয়া, ওয়াও দেখছেন রাং রাশিয়া কালেকশন দেখেন ভিউয়ার্স,
তারপরে এই যে রাং রাশিয়ার অনেক ডিজাইন আছে, ঠিক আছে, দেখেন অস্থির কালেকশন ভাই, দেখেন মাত্র আঠারোশো টাকা আপনার অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিস পাচ্ছেন, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিস।
অরিজিনাল Indian four piece. হ্যাঁ আচ্ছা হুম হুম ও
তারপরে এই যে এটা দেখেন খুবই সুন্দর, যে কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসই আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন ড্রেস কি দেখেন, কালার কি দেখেন, কন্ট্রাস্টটা কি দেখেন, খুবই সুন্দর ভাই।
একদম দেখলেই মনটা জুড়িয়ে যায় ভাই।
আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট।
আচ্ছা
দেখেন এই যে এখানে কিন্তু আজগর ক্রাফট লেখা আছে, ঠিক আছে, হ্যাঁ জি ইসলামপুর আইটিসি টাওয়ার।
আচ্ছা, আজ এটা ইসলামপুর আইটিসি টাওয়ার নাকি ভাই?
তারপরে এই যে একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ইউনিক একটা কালেকশন, মানে ড্রেস ড্রেসগুলো দেখেন ভাই খুবই সুন্দর নাহিদ ভাই, দেখেন জলদি খুলুন।
হুম ও ড্রেস দেখেন ভাই, ড্রেস দেখেন সব। ওরে ভাই স্ক্রিনশট দেবেন সবাই যেটা পছন্দ হয়, ঠিক আছে? আপনাদের কলম একদম সুযোগ আছে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, মাত্র এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা।
এই দেখেন, ও এগারোশো বিশ টাকা তাই না ভাই?
জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো কাপড়, আপনারা নিশ্চিন্তে নেবেন।
এগুলো কাপড় করতে ভাই মাশাআল্লাহ একদম দেখেন। হুম ওকে হুম
আর জানেন যে আজগর ক্রাফট থেকে কিনলে কেউ প্রতারিত হবেন না, কারণ আমরা কিন্তু কিনে সেল করি না, অনলাইনে কিন্তু সবাই কিনা তারপর সেল করে, আমরা কিন্তু ভাই নিজেরাই বানায় নিজেরাই সেল করি, কাপড় প্রোডাক্ট সম্পূর্ণ সব কিছু ভালো দেওয়ার চেষ্টা করি আমরা।
আচ্ছা আচ্ছা
দেখেন জি দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, ওড়না উল্টা ধরছেন, জি খুবই সুন্দর দেখেন।
ইনশাল্লাহ নাকি ভাই? এই যে দেখেন, ওরে ভাই কি ভাই কাজ করা দেখছেন? ও চমৎকার দেখাচ্ছে ওনা। হুম আচ্ছা তারপরে ভাই ওকে
তারপরে এখন দেখাবো বিবেক ব্র্যান্ডের ড্রেস।
বিবেক
জি এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে অল ওভার কাজ করা, মাত্র পনেরোশো টাকা।
অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ান দেখেন।
নাহিদ ভাই এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে তিন হাজার বত্রিশশো টাকার নিচে সেল হয় না, কিন্তু এইগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা।
ও আচ্ছা পনেরোশো টাকা মাত্র। হ্যাঁ ও দেখছেন একদম ইউনিক ইউনিক কালেকশন।
জি মাত্র পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর ইউনিক কালেকশন। তারপরে এই যে এটা দেখেন ভাই এগারোশো পঞ্চাশ টাকা, লাকনো সুতা দিয়ে কাজ করা, ওড়নাটা হচ্ছে কাতান পাড়ের পাকিস্তানি আইটেম।
হুম হুম এই যে দেখেন, হুম
এগুলো দেখেন খুবই সুন্দর ভাই, একেবারে দেখার মতো কালেকশন, ঠিক আছে।
ওয়াও একেবারে দেখার মতো দেখছেন এগুলো কলাম।
জি মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। এখন দেখাবো দেখেন Kashmiri silk cotton, Kashmiri silk cotton ভাই কাজটা সামনে থেকে কাজটা দেখেন কত সুন্দর।
আচ্ছা Kashmir silk, ওরে ভাই ড্রেস দেখেন সব, কাজটা দেখলে ভাই পরাটা ভরে দেবে, ঠিক আছে? এই দেখেন কাজটা আমাদের, ওয়াও এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই ওনাটা এইভাবে দেন, ওনাটা উপরে দেন, আগের মতো অমনে ধরেন, অমনে যেমনে দেন না অমনে দেন। এই দেখেন নাহিদ ভাই এগুলো কিন্তু খুবই সুন্দর ড্রেস, জি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মাত্র ষোলোশো টাকা ভাই এগুলো।
ওকে খুবই সুন্দর ড্রেস এগুলো। হ্যাঁ আচ্ছা প্রাইস কেমন এগুলো ভাই?
জি এগুলো কাজটা দেন কত গর্জিয়াস ভাই, এগুলো পঁচিশশো তিন হাজার টাকার নিচে প্রশ্নই আসে না, ঠিক আছে।
ষোলোশো টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, তা বসুন্ধরা নিউ মার্কেট গেলে পঁচিশশো তিন হাজার লাগবেই ভাই। আচ্ছা হুম
তারপরে দেখেন এই যে একটা কালেকশন দেখাচ্ছি আবার, খুবই সুন্দর ইউনিক নতুন একটা ড্রেস, একবারে নতুন আপডেট।
হুম আচ্ছা এই রে ভাই ড্রেস দেখেন সব একদম আনকমন আনকমন, যেগুলো রানিং যেগুলো প্রোডাক্ট সেগুলো কম চলতেছে, এগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখেন খুবই সুন্দর, দেখেন মাত্র এগারোশো বিশ টাকা যান।
আচ্ছা এগারোশো বিশ টাকা। হ্যাঁ ও
জি এগারোশো বিশ টাকা যান, আপনার ভিউয়ার্সদের জন্য যান এগারোশো করে দিলাম যান হাফসা।
এগারোশো করে দিয়েছেন ভাই।
জি আজকের থেকে এগারোশো হাফসা যান, নেন।
আচ্ছা যাক ভাই, ওকে।
খুবই সুন্দর কালেকশন। নাহিদ ভাই দেখেন বাংলার জমিনে সবচেয়ে হিট কালেকশন ভাই, হিট কালেকশন ভাই।
বাংলার জন্য সবচেয়ে হিট কালেকশন ভাই, একেবারে তো চমৎকার ভাই মাশাআল্লাহ।
জি জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
দেখছেন ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ওড়নাটা দেখেন একদম।
জি দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা কিন্তু কাতান পার করা থাকবে। ড্রেসটা দেখেন ভাই, এটা পরলে আর কিছু দরকার নাই ভাই, বুঝছেন?
আচ্ছা আনকমন তাই না ভাই? আচ্ছা জোস দিয়ে দিয়েছেন ভাই।
একেবারে জোস একটা কালেকশন, মাত্র এক হাজার টাকা ভাই দিয়ে দিলাম যান, এক হাজার টাকা পাকিস্তানি ড্রেস।
এই যে দেখেন, ওরে ভাই ড্রেসগুলো দেখেন।
এই যে দেখেন পাকিস্তানি ড্রেস দিচ্ছি কাতান পাড়ের, ঠিক আছে, কেউ মিস করবে না।
আচ্ছা হুম ওয়াও, সম্পূর্ণ ঈদ কালেকশন দেখেন একদম।
ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন দেখেন, খুবই সুন্দর ইউনিক ড্রেস ভাই এগুলো, মাত্র এক হাজার টাকা।
ওকে তারপরে এই যে দেখেন, হুম এবার দেখলেই মনটা ভালো হয়ে যাবে কিন্তু।
খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসগুলো, ছটপট অর্ডার করে ফেলুন,
দেখেন একদম কাপড় দেখেন, ওয়াও এটা তো আরো চমৎকার ভাই দেখেন।
দেখলে ভাই মনটা ভালো হয়ে যাবে। জি এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস নাহিদ ভাই, আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা হিট লিস্ট কালেকশন।
আচ্ছা দেখছেন হিট লিস্টে কালেকশন সব, তাই না ভাই?
জি ভাই প্রত্যেকটা ড্রেসেই আলহামদুলিল্লাহ নতুন ড্রেস।
আচ্ছা এই যে দেখেন, হুম হুম
আপনারা জানেন যে আজগর ক্রাফট থেকে সব সময় আমরা প্রতিদিন আমাদের অন্তত না হলেও দশ থেকে বারোটা ডিজাইন নামে প্রতিদিন।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ওরে ভাই এক হাজার টাকা কাতান পাট, হ্যাঁ আচ্ছা ও
এই যে এটা দেখেন মাত্র এক হাজার টাকা কাতান পার, অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি কাতান পার ড্রেস, ঠিক আছে, মাস্টার কপি এগুলো। আর এগুলো যারা নেবেন দেখেন অনেকে ভাবেন যে পাকিস্তানি হইলে বোধহয় জিনিস ভালো হয়ে যায়, এখন কিন্তু আমাদের দেশে বর্তমানে পাকিস্তানি প্রযুক্তি দ্বারাই আমাদের দেশে ভালো ভালো জিনিস তৈরি হচ্ছে।
জি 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 আচ্ছা
আর কেউ দেশি প্রোডাক্ট ভাইবা কেউ আর দেশি প্রোডাক্ট ভাইবা কেউ একবার অবহেলা করবেন না।
কাপড় জন্য ভাই বাংলাদেশ মাশাআল্লাহ, দেখছেন এই দেখেন,
একটা পাকিস্তানি এই সেম ড্রেসটাই কিনতে গেলে মার্কেটে পাকিস্তানিটা আপনার পঁচিশশো টাকা লাগতেছে, কিন্তু জিনিসটা কিন্তু সেম ভাই, এটা হ্যাঁ সেম কাপড় সেম মেটেরিয়াল, কিন্তু এটা এখন আমাদের দেশে তৈরি হইতাছে।
না না এই যে দেখেন, আচ্ছা আচ্ছা সেম, হ্যাঁ ও
কিছু অসৎ ব্যবসায়ী আছে এটারে পাকিস্তানি বলে ভাই আঠারোশো বিক্রি করতেছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র, ধরেন ওনাটা ধরেন, আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
দেখছেন এগুলো আপনার মার্কেটে না পনেরোশো টাকা সেল করলেও কিন্তু আপনার পাঁচশো টাকা লাভ ভাই।
এই দেখেন ভাই, তারপরে এই যে একটা কালেকশন দেখাচ্ছি দেখেন, মাত্র বারোশো টাকা দিচ্ছি, বাইশশো টাকার দামের ড্রেস ভাই।
এই যে দেখেন, হুম এটা জোস জোস কালেকশন দেখেন।
দেখেন এগুলো চারটা করে কালার থাকবে ভাই। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা
আচ্ছা ও একদম দেখেন বুকে কাজ করা দেখছেন, আর ওড়নাটা ওড়না দেখতে ভাই মনটা ভালো হয়ে যাবে ভাই এমনি ভাই।
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ঝিকঝাক সিকোয়েন্স করা থাকবে, মনটা ভরে যাবে ভাই। তারপরে এই যে দেখেন এই যে প্যাচেস, ঠিক আছে, হ্যাঁ এটাকে বলা হয় প্যাচেস আলিয়া ব্র্যান্ডের, হ্যাঁ আলিয়া ব্র্যান্ড।
আচ্ছা ওকে প্যাসেজ প্যাসেজ দেখেন, হুম আলিয়া ব্র্যান্ডের, ওরে আলিয়া ব্র্যান্ড দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, ও
এই দেখেন এটা কিন্তু আপনার একটা গলা থাকবে। হ্যাঁ নাহিদ ভাই, যে ওড়নাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ।
আর মেন আকর্ষণটা হচ্ছে একটা প্যাচেস থাকবে যে গলা, এটা আপনারা যেভাবে খুশি আপনারা আপনার আপনাদের মনের মতো সাজাতে পারবেন।
হুম আচ্ছা প্যাসেজ, হ্যাঁ ও আচ্ছা
দেখেন আমি ড্রেসটা ধরছি, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, জি এগারোশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর লাগতেছে ভাই। এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এটার মধ্যে আপনার দুইটা কালেকশন, হ্যাঁ এটার মধ্যে একটা আছে হোয়াইট, এটার মধ্যে একটা আছে হোয়াইট, এটা হচ্ছে অন্য অন্য ডিজাইন।
আচ্ছা দুইটা কালেকশন হবে। হুম হুম হুম
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, দেখার মতো ড্রেসগুলো সব।
এই যে দেখেন খুবই সুন্দর ড্রেস, আরো চমৎকার ভাই, প্রত্যেকটা ড্রেসেই কিন্তু অনেক সুন্দর, আপনারা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।
হুম হুম আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে প্যাচেস, ঠিক আছে ভাই?
ওরে ভাই প্যাসেজ, হ্যাঁ মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস দেখেন এগুলো,
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
একদম দেখলেই ভালো লাগে, ঠিক আছে?
একবারে দেখলেই ভাই ভালো লেগে যাবে, বুঝছেন?
আচ্ছা দেখেন, এই দেখেন, এইটা তো ভাই ওয়াও কালেকশন ভাই, এটা ওয়াও কালেকশন দেখছেন?
তারপর দেখেন ওয়াও কালেকশন ভাই, জি
এই দেখেন, আচ্ছা এই দেখেন আজগার ক্রাফট ব্র্যান্ড,
এই দেখেন। আর প্রত্যেকটা ড্রেসে দেখেন এই যে আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে? আজগর ক্রাফট আমরা নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই বিক্রি করি, ঠিক আছে?
জি জি হুম এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, যে কোনো আপুদের খারাপ হবে স্বাস্থ্য।
এই দেখেন, আর এইগুলো আমরা আমাদের জায়গা থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। আপনারা যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারতেছেন।
জি ছয় পিস
যে ঈদের কেনাকাটা নিয়ে ভাবতেছেন চলে আসেন এখানে, ছয়টা ড্রেস নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, আশেপাশে যারা আছেন চলে আসেন, মেলার মতো চলে আসেন আজগার ক্রাফটে।
খুবই সুন্দর ভাই, দেখেন মাত্র এক হাজার টাকা। জি, মেলার মধ্যে চলে আসেন।
আচ্ছা আপনার কিন্তু এখন ওই এই মাসে কিন্তু আর আপনার ভাই ছয় পিসের দিয়ে দিন ভাই, ঠিক আছে, পাইকারি দামে।
হ্যাঁ, ছয় পিসই দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা যেহেতু রমজান মাস চলতে ভাই, সামনে চলে আসে দেখেন নিকটে, একদম ইফতারি করে আপনার চলে আসেন।
এই যে নেন, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন।
এই যে দেখেন, ও ভাই জি ভাই,
তবে ভাই একটা অফার আছে ভাই, বুঝছেন? অফার হচ্ছে ভাই বিশটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি ভাই, একটা ড্রেস ফ্রি ভাই।
বিশটা ড্রেস ড্রেস ফ্রি ভাই।
এই দেখেন, এই যে দেখেন ভাই, মাথা নষ্ট ভাই।
আরে ভাই তো অফারে, আচ্ছা
বিশটা ভাই দামি ড্রেস হতে হবে, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন ফ্রিতে দেবেন ইনশাল্লাহ।
হাজারের উপরে বিশটা ড্রেস কিনলে একটা ফ্রি ইনশাল্লাহ দিয়ে দেবো, যান।
ওকে যাক ভাই, ভালো লাগছে ভাই শুনে খুব।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে চান্দুরি সিল্ক।
এ ভাই চান্দুর সিল্ক তো দেখতেও ভাই চান্দুরির মতো ভাই।
জি জি, মাথা নষ্ট ভাই, দেখেন। এই দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি সাদা বাহার।
ও পাকিস্তানি সাদা বার, হ্যাঁ একদম।
জি, এইগুলো হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে ভাই চার হাজার বিয়াল্লিশশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি ষোলোশো টাকা ভাই এগুলো ঈদ কালেকশন।
আচ্ছা ষোলোশো টাকা ভাই, কি কন ভাই, ষোলোশো টাকা দিচ্ছেন।
জি, তারপরে এই যে দেখেন ভাই, এই যে এই এটাও কিন্তু আপনার এই যে রাখি ফ্যাশন, রাখি ফ্যাশন, হ্যাঁ রাখি ব্র্যান্ড ইন্ডিয়ান ড্রেস।
হুম রাখি, হুম
এগুলো প্রাইস হচ্ছে মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু এগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই।
খুবই সুন্দর ইউনিক কালেকশন এগুলো।
আচ্ছা রাখি, ওকে।
এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইন আছে, ঠিক আছে?
তারপরে এই যে দেখেন, এটা তো আরো চমৎকার ভাই।
এই যে দেখেন কি সুন্দর, এই দেখেন
ও মাশাল্লাহ, আচ্ছা একদম চমৎকার।
অনেক সুন্দর কালেকশন ভাই, দেখেন মাথা ঘুরে যাওয়ার মতো কালেকশন দেখেন, এই মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে?
ওকে
তারপর নাহিদ ভাই যে একটা নতুন কালেকশন আসছে, বুটিক্স, দিল্লি বুটিক্স, আগে কখনো এটা দেখাই নাই, ঠিক আছে?
নতুন ভাই, হুম হুম
এটা হচ্ছে লাবেরিয়া কালেকশন, লাবেরিয়া বুটিক্স।
হুম লাভরিয়া। ওরে ভাই এটা তো সেই একটা ড্রেস, আপুদের দেখলেই পছন্দ হবে এগুলো ভাই।
এই যে দেখেন সেই লেভেলের একটা ড্রেস ভাই, দেখেন এগুলো হচ্ছে ভাই একবারে মানে স্ট্যান্ডার্ড অফিসিয়াল ড্রেস, ঠিক আছে?
হুম ঈদের একটা সোয়া ভাই এগুলো পড়লে ভাই, ঠিক আছে?
এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর কটনের মধ্যে।
আ পাঁচ হাত নামাজ না কিন্তু,
এগুলো প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
মাত্র এক হাজার টাকা। হুম
তারপরে এই যে দেখেন একটা পার্টি ড্রেস দেখাবো, খুবই সুন্দর।
হুম পার্টি ড্রেস। হ্যাঁ ওরে ভাই এটা তো আরো চমৎকার ভাই।
জি এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, এগুলো প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে ও এটা তো আরো চমৎকার ভাই, মাত্র বারোশো টাকা।
জি তারপরে দেখেন এই যে একটা কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই, দেখেন মাত্র বারোশো টাকা। দেখেন জি মাত্র বারোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান একটা হিট লিস্ট কালেকশন।
হ্যাঁ ও একদম বুকে তো অস্থির কাজ করা ভাই, দেখলেই পছন্দ হবে এগুলো।
দেখেন অস্থির কাজ করা ভাই, মাত্র বারোশো টাকা। এটা নয়টা কালার ভাই, নয়টা কালার।
নয়টা কালার ভাই, ইমো নাম্বার ফোন দিয়ে দেখাতে পারবেন।
হ্যাঁ ইমো নাম্বারে ফোন দিলে আমরা দেখাতে পারবো। তারপরে এই যে দেখেন ভাই ইন্ডিয়ান বিবেক, ঠিক আছে, ইন্ডিয়ান বিবেক মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান বিবেক। আচ্ছা ওরে ইন্ডিয়ান বিবেক দেখ।
দেখেন এই দেখেন এগুলো হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে মিনিমাম চার হাজার বত্রিশশো থেকে চার হাজার টাকা, ঠিক আছে, কিন্তু আমরা দিচ্ছি, আমরা একমাত্র কমে দিচ্ছি যারা হোলসেলে নেবেন তাদের জন্য।
আচ্ছা ওনাটা দেখেন একদম। আচ্ছা কালেকশন দেখেন সব। হুম দেখেন ড্রেস দেখেন সব।
এই যে এই ড্রেসটা দেখেন ভাই কত সুন্দর রাং রাশিয়া, নেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা নেন, সাড়ে চার হাজার টাকা দামের ড্রেস।
হুম রাংরাশিয়া।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, যদি কেহ এটা আপনার খুচরা বাজার থেকে পঁয়ত্রিশশো টাকা নিচে না দিতে পারেন, গিফট করবো ভাই, ছয়টা ডিজাইন তো ছয়টা ড্রেস গিফট করবো।
আচ্ছা জি ভাই।
দেখেন ওনাটা ধরেন, ওনাটা এই যে দেখেন রাং রাশিয়া মাত্র আঠারোশো টাকা দিয়ে দিলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখছেন। আচ্ছা রাংরাশিয়া। ওকে তারপরে
তারপরে দেখেন এই যে পরের শেষ নাই ভাই, সারাদিন ভরে দেখাইলো ভাই শেষ হইব না, বুঝছেন, এত কালেকশন।
হুম আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন
দেখেন এই যে এই যে এটা দেখেন মাত্র এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা দেখেন, জি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাশাল্লাহ। আচ্ছা তারপরে এই যে দেখেন হিট হিট কালেকশন, তাই না ভাই?
খুবই সুন্দর ইউনিক কালেকশন ভাই, দেখার মতো ড্রেস। জি হিট হিট কালেকশন ভাই, প্রত্যেকটা ড্রেস, ড্রেসগুলো কি দেখেন।
আচ্ছা এই যে দেখেন, ও
এই যে এটা দেখেন ভাই, চমক চমক ভাই, সব চমক ভাই।
এটা চমক ভাই এগুলো। ও ভাই চমক দেখেন সব ঈদের হিট লিস্টে কালেকশন দেখেন মাশাল্লাহ।
দেখেন এই এটা দেখেন ভাই এগারোশো পঞ্চাশ টাকা, কাতান পার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা ওকে তারপরে আচ্ছা এই যে দেখেন এটা লাস্ট নাকি ভাই?
তারপরে আর কি দেখাও ভাই, দেখাইতে তো দেখাইতে তো হাত পা ব্যথা হয়ে গেছে না, লাস্ট অনেক দেখাইছি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম এই যে দেখেন।
আর কয়েকটা ড্রেস আছে দেখাই, আল্লাহ শেষ করে ফেলবো, তো পুরো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন আপনারা।
হুম জি জি এই যে দেখেন রাঙ্গাশিয়া মাত্র আঠারোশো টাকা।
এই যে দেখেন ভাই রাং রাশিয়া ভাই, জি মাত্র আঠারোশো টাকা, জি আঠারোশো টাকা দিয়ে দিলাম, নেন মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, জি কেউ মিস করবেন না ড্রেসগুলো দেখেন।
হ্যাঁ মাশাল্লাহ আঠারোশো টাকা। কেউ মিস করবেন না, ভিডিওটা ফুল দেখবেন, কারণ দেখেন কি দেখাচ্ছে আমরা।
আর এই যে বিশটা ড্রেস কিনলে কিন্তু একটা ড্রেস ফ্রি, বিশটা ড্রেস কিনলে কিন্তু একটা ড্রেস ফ্রি, দামি ড্রেস, ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস হতে হবে, ঠিক আছে।
আ এটা তো আছেই ভাই। আচ্ছা আচ্ছা
এই সময় এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, ঠিক আছে।
আচ্ছা ওকে
মেলা চলতেছে, এই মেলায় যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য।
রমজান ভরে দিয়ে দেন ভাই,
আরে ভাই পুরো রমজান ভাইরা, আচ্ছা যান নাহিদ ভাই বলছে যেহেতু যান দিয়ে দিলাম
দিয়ে দেন। রমজান ভরে বিশটা কিনলে একটা ফ্রি, বিশটি ড্রেস কিনলে একটা ফ্রি পাবেন গেলাম, ঠিক আছে?
একটা ফ্রি। এলেন
এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও এটা তো চমৎকার ভাই, একদম দেখার মতো দেখছেন।
এই যে দেখেন খুবই সুন্দর, জি ভাই দেখার মতো ড্রেস একটা।
আচ্ছা তারপরে আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন কি ড্রেস দিব দেখেন, এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকা দামে ডিজিটাল প্রিন্ট দেবো, বুঝছেন, জি ফ্রি, জি।
নয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্ট ভাই, দেখেন সব ধরনের কালেকশন পেয়ে যাবেন নাকি ভাই? আচ্ছা হুম এই যে দেখেন, হুম, ও মাথা নষ্ট হয়ে যাবে এটা দেখলে।
তারপরে দেখেন এই যে এই যে এটা দেখেন কি কালেকশন ভাই, একবার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ভাই,
জি এই যে দেখেন মাত্র পনেরোশো টাকা ইন্ডিয়ান ড্রেস।
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, খুবই সুন্দর ড্রেস এগুলো।
জি ভাই খুবই সুন্দর ড্রেস দেখেন, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
তাই নাহিদ ভাই ড্রেস কিন্তু অনেক দেখাইছি, হ্যাঁ, তো যারা অর্ডার করবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন।
আচ্ছা
তবে একটা ড্রেস দেখানো হয় নাই, আমি জি এই কালেকশনটা একটু দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস,
আচ্ছা, লাস্ট। হ্যাঁ, হুম, ওকে। এই রে ভাই ড্রেস তো সেই একটা ড্রেস দেখেন ভাই।
সেই লেভেলের একটা ড্রেস দেখেন, মাত্র এগারোশো বিশ টাকা যান, এগারোশো করে এগারোশো করে যান।
আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন এগারোশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা
আজ থেকে হাফসা কালেকশন যারাই নেবেন এগারোশো টাকা।
জি জি। তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের শপে গেলাম, হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে, শপে চলে আসেন ইনশাল্লাহ, নাকি ভাই?
জি জি ভাই
শপে চলে আসেন, ঈদের গেলাম একদম রমজান ভরে গেলাম, বিশটা থ্রি পিস নিলে কিন্তু একটা থ্রি পিস ফ্রি পাবেন না?
জি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার চারতলা, আজগর ক্রাফট।
ওকে, তো সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।